তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালোই আছেন। বন্ধুরা, আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকের ভিডিওটা হয়তো টাইটেল দেখেই বুঝতে পেরেছেন যে সাপের বিষ কী করে বন্ধ করবেন। হ্যাঁ, সাপের বিষ বন্ধ করা। তবে এই জগতে ডাক্তারের কিন্তু অভাব নেই, সাপে কামড়ালেই লোক আগে ডাক্তারের কাছে যাবে। কিন্তু আপনি যদি এই কাজটা করে দেন, যেখানে সাপে কামড়াবে সেই জায়গাটা আপনি বন্ধ করে দেবেন, বিষ একটু ছড়াবে না। যেখানে বিষ সেখানেই থাকবে, রুগীটার কিচ্ছু হবে না। চার ঘন্টা, পাঁচ ঘন্টা, দশ ঘন্টা পরেও যদি যান, রুগীটার কিচ্ছু হবে না। তো সাপের বিষ বন্ধ করাও জানি, সাপের বিষ নামাতেও জানি, কিন্তু সাপের বিষ নামানোটা আমি শেখাবো না, কারণ এত বড় রিস্ক আপনাদেরকে আমি নিতে দেবো না। যদি একটু ভুল হয় তাহলে সাপের বিষ কিন্তু নামবে না, রুগীটা মারা যাবে। আর আপনি যদি সাপের বিষ নামাতে যান আর আশেপাশে যদি সেরকম কোনো ব্যক্তি থাকে, সে যদি চায় তাহলে সে আপনার বিষ মানে নামাতে দেবে না, আর উঠিয়ে দেবে। এরকমও লোকও আছে। তো এরকম অনেক লোকই আছে, যেরকম যদি কেউ সাপের বিষ মানে নামাতে যায় ঝাড়ফুঁচের মাধ্যমে, আর সেখানে যদি কোনো ব্যক্তি হাতের মুঠি বন্ধ করে থাকে বা মাথায় চুল বেঁধে থাকে, এরকম অনেক কিছুই আছে, যদি করে রাখে তো সেই ব্যক্তির বিষ নামবে না, আরও বিষ উঠে যাবে, লোকটা মারা যাবে। তো সাপের বিষ নামানোটা শেখাচ্ছি না, সাপের বিষ কী করে বন্ধ করে সেটাই আমি শেখাবো। তো ভিডিওটা পুরোপুরি দেখবেন, মনোযোগ সহকারে শুনবেন, তাহলে কিছু বুঝতে পারবেন কী করে সাপের বিষ বন্ধ করবেন। যদি পায়ে কামড়ায়, পায়ে বা ধরেন হাতেই কামড়ালো, হাতের আঙ্গুলে সাপের বিষ সাপে কামড়ে দিল, তো আপনারা কী করে বন্ধ করবেন? হ্যাঁ, আপনাদেরকে ডেমো না দেখলে বুঝতে পারবেন না। তো বন্ধুরা, এটা আমার ঠাকুর ঘর, দেখতে পাচ্ছেন বাবা মহাদেব, বাবা মহাদেব আছেন আর মা কালী, এনাকে নিয়েই চলি। তো সাপের বিষ কী করে বন্ধ করবেন দেখেন, এটা আমার পাও, এখানে আমাকে সাপে কামড়ে দিয়েছে। আর হ্যাঁ, আজ থেকে চার বছর আগে আমাকে কামড়েছিল, কোবরাতে কামড়েছিল। তো আমার তো জানা ছিল, আমার ওস্তাদ আমাকে শিখিয়েছিল কী করে সাপের বিষ বন্ধ করে, আমি বন্ধ করে নিয়েছিলাম। তারপরে আমাদের এই পাশের গ্রামের তান্ত্রিক ছিল, সে আমার বিষটা নামিয়ে দিয়েছে। ঠাকুরের অসুবিধা আমি ভালো হয়ে গেছি, আমাকে হসপিটালে যেতে হয়নি। তো আরেকটা কথা কি, তন্ত্রমন্ত্র যা আছে সব বিশ্বাসের উপরে। যদি আপনি বিশ্বাস করে তার কাছে যান তো অবশ্যই কাজ হবে, আর যদি আপনার মনে বিশ্বাস না থাকে তাহলে হাজার চেষ্টা করলেও তার কাজ হবে না। এটা বহুবার প্রমাণিত। মনে একটা বিশ্বাস থাকা দরকার।
তো চলুন বেশি কথা না বলে কাজের কথায় আসি। ধরেন আপনার এখানে সাপে কামড়ালো, এখানে আপনি কি করবেন, এক গ্লাস পানি নেবেন, পানি এক গ্লাস জল নেবেন, জলের মধ্যে তিনটি তুলসীর পাতা দেবেন, জলের মধ্যে তিনটি তুলসীর পাতা, হ্যাঁ কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। তিনটি তুলসীর পাতা দিলেন এবং সেই জলের মধ্যে আপনাকে একটা মন্ত্র বলতে হবে। তিনবার মন্ত্র বলবেন, তিনটি ফু দেবেন, একবার করে মন্ত্র, একটি করে ফু। মন্ত্রটি হচ্ছে, উপার ধুপারজি কাপড় কাচে, পদ্মার পাতায় বিষ ভাসে, যদি বিষ উজান যাও মা পদ্মার মাথা খাও। আবারও মন্ত্রটা বলছি, ওপার ধোপারজি কাপড় কাচে, পদ্মার পাতায় বিষ ভাসে, যদি বিষ উজান যাও মা পদ্মার মাথা খাও। দেখুন বন্ধুরা, যত রকমের মন্ত্র আছে মন্ত্রগুলো মুখস্থ করে নেবেন। যদি মুখস্থ করে নেন তো সিদ্ধ হয়ে যাবে। আমার মন্ত্র সিদ্ধ করার কোনো প্রয়োজন এরকম না যে একশো আটবার মালা টানতে টানতে জপ করতে হবে, ভোগ দিয়ে, অনেক কিছু, অনেক লোক অনেক কিছু বলে, কিন্তু আমার এরকম কোনো সিস্টেম নেই। শুধু রবিবার আর বৃহস্পতিবার দেখে মন্ত্র সিদ্ধ করবেন না। আর সিদ্ধ করার নিয়ম, ঠাকুর ঘরে বসবেন, ধূপকাঠি লাগিয়ে বসবেন, বা যখন পুজো করবে তখনই বসবেন। আর আপনার যদি মন্দির না থাকে আপনার বাড়িতে, তো মহাদেবের একটা ফটো নিয়ে রেখে তার সামনে একটা ধূপকাঠি লাগিয়ে বসে পড়বেন বাবার নামে, আর মন্ত্রটা জপ করবেন। এটা দেখতে হবে না যে কতবার মন্ত্র জপ করেছেন, মন্ত্র জপ করতেই থাকবেন। যখন আপনার মন্ত্রটা মুখস্থ হয়ে যাবে ভাববেন যে আপনার মন্ত্র সিদ্ধ হয়ে গেছে। আর হ্যাঁ, আমার মন্ত্র রবিবার ও বৃহস্পতিবার এই দুটা দিন কোনো কাজ করবেন না এবং কাজ হবেও না। তো কীভাবে সাপের বিষ নামাতে হয়, ওই এক গ্লাস জলে তিনবার বলবেন, তিনটা ফু দিবেন, এই মন্ত্র যে মন্ত্রটা আমি বললাম হয়ে গেল। সেই এক গ্লাস জলটা মাটিতে ঢেলে দেবেন, পুরো এক গ্লাস জল মাটিতে ঢেলে দিলেন মাটিতে, এবং আপনার ডান হাত ডান হাত সেই জলের উপরে রাখলেন এবং এভাবে এভাবে ঘোরাতে থাকলেন। এভাবে ঘোরাতে ঘোরাতে মন্ত্র বলতে হবে আপনাকে। ওপার তোপার যে কাপড় কাছে পদ্মার পাতায় বিষ ভাসে, যদি বিষ উজান যাও মা পদ্মার মাথা খাও। একবার করে বলবেন, একটি করে ফু দেবেন, তিনবার মন্ত্র, তিনবার ফু আবার, ঠিক আছে? তো দেখবেন যে কাদা কাদা হয়ে গেছে। তিনবার মন্ত্রতেই আপনার জল মাটি কাদা হয়ে যাবে। হ্যাঁ, আপনাকে মাটিতেই করতে হবে, তাহলে কিন্তু কাদা হবে না, আপনার কাদার প্রয়োজন। তো জলটা ঢেলে আবারও মানে ওই এক গ্লাস জলটা মাটিতে ঢেলে এভাবে ঘোরাতে ঘোরাতে জলের উপরে হাত ঘোরাতে ঘোরাতে মন্ত্রটা তিনবার বললেন, তাতে কী হলো, মাটিটা কাদা হয়ে গেল। তারপরে দেরি করবেন না কিন্তু, ঠিক আছে? কাজে কিন্তু কখনো দেরি করবেন না। ধরেন এখানে সাপে কামড় দিয়েছে, ঠিক আছে, এখানে সাপে কামড় দিয়েছে, সাপের বিষ কিন্তু রক্তের মাধ্যমে, ব্লাডের মাধ্যমে বিষটা ছড়াবে পুরো বডিতে। তো সে ছড়ানোর আগে আপনি এই কাজটা করে দেবেন। হ্যাঁ, আর একটা কথা, হ্যাঁ এটা তো করবেন করবেন। আর যদি ধরেন এখানে কামড়ে দিয়েছে সাপে, তো এখানে শক্ত করে রশি দিয়ে মানে দড়ি দিয়ে টাইট করে বেঁধে দেবেন। আর দড়ি যদি না পান তো আমার এই মন্ত্রটাই কাফি। ওপার তোপার যে কাপড় কাছে পদ্মার পাতায় বিষ ভাসে, যদি বিষ উজান যাও মা পদ্মার মাথা খাও।
এভাবে দেখুন, কাদাটা নেবেন, এভাবে রাউন্ড করে একটা দাগ দেবেন, রাউন্ড করে, ঠিক আছে, রাউন্ড করে একটা দাগ দেবেন ওই কাদা দিয়ে। মানে মন্ত্র বলতে বলতে হাতে যে কাদাটা আছে, হাতে আপনার যে কাদাটা আছে, মন্ত্র বলতে বলতে এভাবে উপার তোমার যে কাপড় কাছে পতার পাতায় বিষ পাঁচ যদি বিষ মা পতার মাথা খাও। একটা গোল ডাউন হয়ে গেল, ঠিক তার উপরে আবার এখানে ওপার তো যে কাপড় কাছে পতার পাতায় বিষ পাঁচ যদি বিষ মা পতার মাথা খাও। এভাবে আরেকটা রাউন্ড হয়ে গেল, ফু দিলেন, আবার মন্ত্র এখানে ওপার তো যে কাপড় কাছে পতার পাতায় বিষ পাশে যদি বিষ মা পতার মাথা খাও। এভাবে তিনটে তিনটে লাইন কিন্তু এখানে দিয়ে দেবে, ঠিক আছে। এভাবে তিনটা লাইন, তিনটা লাইন মানে কাদা দিয়ে আটকে দেবে। তিনটা লাইন বানাতে হবে, একটা পর একটা, একটা পর একটা উপরে। তো তাতে কী হবে, বিষটা আটকে যাবে। যদি আপনি সারাদিনও বসে থাকেন তো আপনার কিচ্ছু হবে না, মানে বিষটা ছড়াবে না, যেখান করে বিষ সেখানেই থেকে থেকে যাবে, বিষটা ছড়াবে না। আর আমার ওস্তাদ আরেকটা জিনিস শিখিয়েছিল যে বমির মাধ্যমে আপনার বিষ বেরিয়ে যাবে। তবে এটা সবাই করতে পারে না, কেঁচুয়া লাগে, কেঁচুয়া মানে ওই যে বৃষ্টি হলে দেখবে যে মাটির মাটির ভিতর থেকে বেরোয়, মানে চাউমিনের মতন লম্বা লম্বা, ও খুব ঘৃণা লাগে, সবাই খেতে পারে না, আচ্ছা ওটা বাদ দিন। তবে সাপের বিষ কীভাবে নামায় চলো জ্ঞানের জন্য একটু শিখেই রাখেন। তবে আমি এই জিনিসটা করার জন্য অনুমতি দিচ্ছি না। আর হ্যাঁ, যদি আপনি আপনার ফ্যামিলির সাথে বসে থাকেন তাহলে বলবো আমার এই মন্ত্রটা আকাশটা মন্ত্র, দয়া করে হেডফোন লাগিয়ে নেবেন, নাহলে ফ্যামিলির সামনে আমার এই এখন যে মন্ত্রটা দেবো শুনবেন না। মন্ত্র কিন্তু আকাশস্থ মন্ত্র, কিন্তু সেরকম করা মন্ত্র। সাপের বিষ নামানোর মন্ত্র, কী করে সাপের বিষ নামাবেন? ইল চুদি বিল চুদি চুদি গাছের কাইয়া, একে একে চুদে আইলো বামন পাড়া সাইয়া, সাইয়া দেখে হব কাইয়া বসবো ডালে ডালে, বেড়া ভাঙ্গা চুদব সারি যা থাকে কপালে, হাত ধরে পাও ধরে ধরে দুটি মাই, সাইয়ের মধ্যে ভরে দেব কোনো বিষ নাই। মন্ত্রটা আকাশস্থ মন্ত্র, যদি কারো খারাপ লেগে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মন্দিরে বসে আছি, তো ওস্তাদ যেটা শিখিয়েছিল সেটাই আপনাদেরকে বললাম। আর আশা করি এভাবে আপনাদেরকে কেউ শেখাবে না। তো কী করে ব্যবহার করে মন্ত্রটা জ্ঞানের জন্য শিখে রাখুন, কিন্তু করার জন্য পারমিশন দিচ্ছি না, আর করতে যাবেনও না। যদি একটু ভুল হয় বিষ নামবে না, রোগী কিন্তু মারা যাবে। তো এত বড় রিস্ক আপনি নিতে যাবেন না। আপনি তার বিষটা আটকে দেবেন, পারলে তাকে হসপিটালে পাঠিয়ে দেবেন সঙ্গে সঙ্গে, দেরি করবেন না। হ্যাঁ, কী করে বিষ নামায়?
হাত চালান দিতে হবে। হাত চালান, যার হাত চলে, তুলা রাশি, পিওর তুলা রাশি, তার হাত মাটিতে থাকবে। এই মন্ত্রটা বলবে, একবার করে বলবেন, একটা করে ফু দিবেন। তার আগে একটি গাছ সংগ্রহ করতে হবে আপনাকে, হয়তো আপাং গাছ, হয়তো ক্যাচলা গাছ। আপাং গাছের শিকড়, নাহলে ক্যাচলা গাছের শিকড়। ক্যাচলা গাছ সবাই চেনেন না কীরকম গাছ ক্যাচলা গাছ দেখতে হয়, ঘাসের মতন দেখতে, ঘাসের মতন ক্যাচলা গাছ, আর থোকা থোকা হয়, গরু ছাগলে খায়, মাথায় ফুলের মতন হয়, তো ওটা বলে ক্যাচলা গাছ। ওই গাছের শিকড়, নাহলে আপাং গাছের শিকড়। আপাং গাছ দুই রকমের হয়, একটা মাথায় লাল ফুল, একটা মাথায় সবুজ, সবুজ সাদা। ওই সবুজ সাদা ওইটা বেশি কাজে লাগে, যেটা লাল সেটা বেশি কাজে লাগে না। আর আরেকটা গাছ লজ্জাপতি গাছ, সাদা লজ্জাপতি গাছ, এটাও কিন্তু কাজে লাগে এই একই ব্যাপারে, হাত চালানোর ব্যাপারে। তো গাছ তোলার আগে আপনাকে একটি কাজ করতে হবে, গাছের গোড়ায় গিয়ে পূর্ব দিকে মুখ করে তিনটা তালি দেবেন আর বলবেন, হে ধর্মের গাছ, তোমাকে আমি এই কাজের জন্য নিয়ে যাচ্ছি, কাজের কথা উল্লেখ করবেন, ঠিক আছে? এই কাজের জন্য নিয়ে যাচ্ছি, যদি তোমার কাজ না হয় তোমার ধর্মের দোহাই, এই কথা বলে গাছের শিকড় শিকড়টা সংগ্রহ করে নেবেন। ডান হাতের অনামিকা এবং মধ্যমাঙ্গুলের মাঝখানে শিকড়টা বসাবেন, ঠিক আছে? বসিয়ে হাতটা মাটিতে রাখবেন এবং এই মন্ত্রটা বলতে হবে। যদি আপনার রাশি তুলা রাশি হয়ে থাকে তাহলে আপনি এই মন্ত্রটা বলবেন, এবং আপনার রাশি যদি তুলা রাশি না হয়ে থাকে তো এমন একটা লোক খুঁজবেন যার তুলা রাশি, তাকে বলবেন যে হাতটা মাটিতে রাখো। মাটিতে রাখলো, গাছটা বসিয়ে দিলেন, আপনি মন্ত্র বলবেন। এই মন্ত্র যেটা বললাম, বিলচুদি বিলচুদি, তিন একবার করে মন্ত্র, একটা করে ফু, তিনবার মন্ত্র, তিনটা ফু হয়ে গেল। বাস, আপনার এখানে কোনো কাজ নেই। তিনবার মন্ত্র তিনটা ফু দিয়ে দিলেন, দেখবেন যে তার হাত অটোমেটিক এরকম নর্মালি হাত চালান দিলে কিন্তু হাত চলে, এরকম করে আগায়, ঠিক আছে, এরকম করে আগে চলে যাবে। কিন্তু সাপের বিষ নামানোর টাইমে হাত লাফাবে, এরকম এরকম করে, এরকম এরকম করে লাফাবে, লাফাতে লাফাতে তার মাথায় গিয়ে হাত ঠেকবে, মানে মাথায় বলতে যেখানে বিষ থাকবে, যদি মাথায় বিষ উঠে যায় তো মাথায় হাত যাবে, যদি ঘাড়ে বিষ উঠে যায় ঘাড়ে যাবে, যদি কোমরে যদি বিষ উঠে যায় কোমর উপরে চলে আসে তো কোমরে হাত গিয়ে ঠেকবে। হাত ঠেকানোর পর ধরো মাথায় আমার হাত ঠেকলো, ঠেকার পর হাতটা আস্তে আস্তে এভাবে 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 করে হাতটা এভাবে নেমে যাবে, পায়ের এখান দিয়ে এভাবে নেমে যাবে। তো এরকম অটো এরকম ও করতেই থাকবে, করতেই থাকবে। ধরো প্রথমে মাথায় হাত উঠলো, ঠিক আছে, মাথায় হাত উঠে গেছে, তো আস্তে আস্তে দেখবে যে পরে ঘাড়ে হাত উঠলো, পরে দেখবে যে বুকে হাত উঠলো, পরে দেখবে যে কোমরে হাত উঠলো। এরকম করে করতে করতে যখন হাতটা আপনার পায়ের আঙ্গুলে চলে আসবে, যখন হাতটা আপনার পায়ের আঙ্গুলে চলে আসবে, তো এখানে কোনো একটা শক্ত জিনিস দিয়ে বাঁধতে হবে, শক্ত জিনিস দিয়ে বাঁধতে হবে। বাঁধার পর এখানে মানে কোনো একটা বস্তু দিয়ে, যেরকম সুই, সুইয়ের মাথা গরম করে এখানে ফুটো করে দিলেন, তিনটা তিনটা ফুটো করে দিলেন, দেখবেন যে কালা কালা বিষের মতন বেরোচ্ছে। আমারই বের করেছিল এভাবে। তো এভাবে সাপের বিষ নামাতে হয়। তো দয়া করে আপনারা এটা অ্যাপ্লাই করতে যাবেন না, আমি পারমিশন দিচ্ছি না, খুবই রিস্কের কাজ এটা। যদি আপনাদের হাতে একটা পেশেন্ট মারা যায় তাহলে কী হবে, আপনার একটা বদনাম হবে যে অমুকের কাছে রুগী মারা গেছে, তাহলে কিন্তু আপনার কাছে কেউ আসবে না। তো অলরেডি আমার হাতে কিন্তু একজন মারা গেছিলো, একটা লোক মরে গেছিলো। আমি বলেছিলাম আমার কাছে আনো, আমি ভালো করে দেবো। আর এরকম হাজার হাজার লোক আমি ভালো করেছি, একদম প্রমাণিত, আমি হাজার হাজার লোক ভালো করেছি, হাজার হাজার, যে মরে যাওয়ার মতন অবস্থা। কিছুদিন আগেও ভালো করলাম, ভিডিওতে আপনাদেরকে দেখালাম, কিন্তু কী করে ভালো করেছি সেটা দেখাইনি, কিন্তু তাকে ভালো করে দেখিয়েছি আমি, তাকে ভালো করে দেখিয়েছি, এরকম বহুত লোক ভালো করেছি। তো একটা লোক মরে যাওয়ার মতন অবস্থাকে বলেছিলাম যে আমার কাছে আসো, আমি ভালো করে দেবো, চ্যালেঞ্জ করে বলেছিলাম। তার মানে সে বিশ্বাস করতে পারেনি, অনেক জায়গা দৌড়াদৌড়ি করেছে, ডাক্তার কাছে দৌড়াদৌড়ি করেছে, ভালো হয়নি। এক মাস পর যখন সে হাত পা ফুলে গেছিলো, হাতের আঙ্গুলগুলো, যে হাতের যে একটা আঙ্গুল আমার তিনটা আঙুলের সমান হয়ে গেছিলো, একদম মোটা, গলা চোখ মুখ সব ফুলে গেছিলো, হাত পা সব ফুলে গেছিলো, তাকে বান মেরেছিল আর তার ভিতরে জিন চালান করা ছিল। আমার কাছে এসছে, আমি ঠিক করে দিয়েছি সঙ্গে সঙ্গে। যেই রোগী উঠতে পারতো না, তিন দিন ধরে পেচ্ছাপ পায়খানা সব বন্ধ হয়ে গেছিলো, জব বন্ধ হয়ে গেছিলো, কথা বলতে পারছে না, সবাই বলছে মরে যাবে, সেখানে আমি ভালো করে দিয়েছিলাম। পুরো রোগী সুস্থ, সুস্থ হয়ে তাকে ভ্যানে করে নিয়ে এসেছিলো, কিন্তু ভ্যানে করে তাকে আমার বাড়িতে ভ্যানে করে নিয়ে এসেছিলো। এবং আমি যখন তাকে ট্রিটমেন্ট করতে চাইনি, তো ওরাই বলেছিল যে আপনি ট্রিটমেন্ট করুন, যদি কিছু হয় সেটা আমাদের রিস্ক, রুগীর গার্জেন বলেছিল। তাতে আমার মানে আমি বেঁচে গেছি, যেহেতু রুগীর গার্জেন বলেছিল। তো আমি তো ভালো করে দিয়েছিলাম। ভালো করার পর সে খাওয়া দাওয়া করলো, চান করলো, সবার সাথে কথা বললো, হ্যাঁ আমি ভালো হয়ে গেছি, আমার একটা নাম হয়ে গেলো গোটা গ্রামে যে আমি তখন নতুন নতুন ভালো করে দিয়েছি। তার হাতের আঙ্গুল যে এরকম ফুলে গেছিলো, তো এরকম এরকম হয়ে গেছিলো, মানে চিকন পাতলা হয়ে গেছিলো, পা ফুলে গেছিলো, পাও পাতলা হয়ে গেছিলো। আমার ঝাড়ার পাওয়ারে শুধু ঝেড়েছিলাম তাকে, তাতেই তার বান সব কিছু কেটে গেছিলো। তো সে রুগী এক মিনিটের মধ্যে সুস্থ হয়ে গেছিলো, যে আজ ছয় মাস ধরে বিছানায় পড়ে আছে। আর এরকম হাজার রুগী ভালো করেছি আমি। তো তাকে সুস্থ করে দিলাম। সুস্থ করে দেওয়ার পর সেই রুগীটা সেই রুগীটা কিন্তু খাওয়া দাওয়া করে বলছে আমার ঘুম পাচ্ছে, যেহেতু ছয় মাস ধরে ঘুম আসেনি, তার চোখে ঘুম নাই, শুধু চিল্লাচিল্লি, মরে যাবো মরে যাবো, বাবারে মারে মরে যাবো, ছয় মাস ধরে। তো খাওয়া দাওয়া করে চান করে সবার সাথে কথা বলে বলছে আমি ঘুমাবো। যে ঘুমাতে গেছে ঘুমের ঘরেই মারা গেছে। একটু বদনাম হয়েছিল আমার, কিন্তু সবাই জানে যে ভালো তো হয়ে গেছিলো, ভালো হয়ে মারা গেল, তাতে আমার কোনো প্রবলেম হয়নি, কারণ রুগীর বাড়ি থেকেই জিম্মেদারি নিয়েছিল যে যা হবে আমাদের রিস্ক। আর রিসেন্টলি আমাকে চার পাঁচজন লোক টাকা দিয়েছে, তোমার মালয়েশিয়া থেকে, আমাদের ইন্ডিয়া থেকে চারজন আছে। তো তারা যখন টাকা দিয়েছে তাদের কাজও আপনাদেরকে দেখাতে হবে, শুধু মন্ত্রকালিকার কাজ হবে, কাজ করে দেখাতে হবে। তো এরকম আমি অনেক কাজই করে দেখিয়েছি। আর হ্যাঁ, আপনারা যদি কিছু শিখতে চান, যদি কিছু হতে চান, তাহলে আমার চ্যানেলকে সাব মানে সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের সাথে থাকুন, জীবনে অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু করতে পারবেন। তো ভিডিওটা মনে হয় অনেক বড় হয়ে যাচ্ছে, চলুন ভিডিওটা এখানেই সমাপ্ত করি। আবার আসবো পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আমার চ্যানেলটা মানে দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তান্ত্রিক ব্ল্যাক ম্যাজিকের পক্ষ থেকে জানাই আপনাদেরকে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, নিজের খেয়াল রাখবেন। শুভরাত্রি।